যদি আমরা ইনস্ট্যান্ট এই মাঠে থাকে, আপনি নিশ্চিত থাকেন অত্র এলাকায় এখান থেকে মিনিমাম পাঁচ কিলোমিটার এলাকা যানজট হয়ে যাবে।
ভাবে তাকান,
এই হ্যাঁ
Zero seven three six
এটা হচ্ছে মেইন road.
Main road, হ্যাঁ
three six zero.
হ্যাঁ, মেইন রোডের পরে এই যে হচ্ছে দোকান টোকান গুলো আছে এটা।
আপনাকে দিতে পারবো, বিদ্যমান আমার আছে, আমার এদিকেও
জি
প্রথমে এইভাবে হচ্ছে এক সারি টয়লেট, মাঝখানে একটা, হ্যাঁ এই এই রাস্তা দিলে হবে, এই রাস্তা দিলে হবে।
এই রাস্তায় আমি আপনাকে সিঙ্গেল ফেজ দিতে পারবো, এই পেশা আমি সিঙ্গেল ফেজ এটা দেখতে
ওকে,
এই মাঠের সমান কিন্তু এটাও।
পারবো। আচ্ছা হোক, এটা আমি সিঙ্গেল ফেজ দিতে, এটা তো রোড,
এটা একটা রোড, এটা
সাউন্ড সিস্টেম এলইডি, আমাদের আমাদের বড় জায়গাটা লাগে এলইডি জন্য। এলইডিতে হচ্ছে প্রচুর দাম, এলইডি কিন্তু অনেক বড় সাইজ, ধরেন যে প্রস্থে পঁচিশ ফিট, সাইডে আট ফিট বা দশ ফিট বারো ফিট এরকম হয়ে যায়। তো এখন পঁচিশ ফিট বারো ফিট বিশাল সাইজ।
অনেক বড়।
তো এরকম যদি আমি ছয়টাও বসাই তাহলে তো এটার একটা এলইডির ভিতরে কি পরিমাণ লাইট থাকে আপনারা যদি দেখে থাকেন, ভিতরে ছোট ছোট লাইট, মানে অসংখ্য লাইট, ঠিক আছে, মানে কয়েক লাখ লাইট হবে, কয়েক লাখ,
হ্যাঁ দেখছি, কয়েক এটা তো পুরোটাই লাইট।
আমি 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 একটু কথা বলতে পারি?
পুরোটাই লাইট।
আপনার এলইডি ওই মাপটা আমি ওই রকম নিব না যে এই পুকুরে কয় গ্লাস পানি, তো এই পুকুরে কয় গ্লাস পানি এটা তো বলা যাবে না নামাইতে। তো যখন নিজেই পুকুর বানাইছি আর গ্লাস দিয়ে ভরে ভরে দিছি, তখন তো একটা হিসাব আছে যে আমার এত গ্লাস পানি।
অবশ্যই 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 অবশ্যই।
তা আমার এলইডি সে যত বড় করুক ওখানে একটা ওখানে একটা ওয়ার্ড দেওয়া আছে যে এর ক্ষমতা এত ওয়ার্ড, সেই হিসাবে আপনার ছয়টা বা দশটা কত কত কিলো ওয়াট,
আমি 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 আছে আছে, জি জি, রাইট রাইট।
আপনাদের টোটাল চাহিদা কিরকম ওইটাই জানতে চাচ্ছি আমরা।
এটা হচ্ছে একটা কত কিলো ওয়াট।
আমাদের চাহিদাটা জানতে পারলে আর আপনার লাইটিংটা কি পরিমাণ করবেন।
এখন এই কত কিলো ওয়াট নিবেন, এটার পরের চিন্তা হচ্ছে যে এই কিলো ওয়াটটা আপনি থ্রি ফেজে নেবেন না সিঙ্গেল ফেজে নেবেন।
না, সিঙ্গেল
আমি এখন ওই কিলো ওয়াট আপনাকে দিতে যাই, সিঙ্গেল ফেজে আমার কি করতে হবে, থ্রি ফেজে কি করতে হবে, সেটা তো পরের চিন্তা। তবে এই আশপাশে এত বড় মাঠ যা দেখলাম আর আমার যতটুকু অভিজ্ঞতা আছে তাতে থ্রি ফেজ লাইন আনার মতো কোনো সুযোগ নেই, না না সুযোগ নেই।
থ্রি ফেজ বানানো যাবে না।
এখন যারা লাইন দেখছে তারা তো বুঝতেছে না যে তিন তারের লাইন তো ওইখানেও দেখছে, তার মানে থ্রি ফেজ। একটা থার্টি থ্রি লাইন, একটা ইলেভেন কেভি লাইন।
জি জি জি
যারা দেখছে এই আশপাশে তারা প্রত্যেকে দেখছে থার্টি থ্রি, থার্টি থ্রি থেকে আমাকে বিদ্যুৎ নিয়ে আসলে একটা সাব স্টেশন বানাতে হবে thirty three by eleven K V.
থার্টি থ্রিটা দেখি
জি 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 জি
অনেক অনেক জটিলতা।
তার এটা তো সম্ভব না।
এই যে এখান থেকে কাইন্ডলি, এই যে স্যার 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 ওই যে দেখা যায়, ওই যে তার
আচ্ছা, এখন এখন আপনি আমার ট্রাক দেখে আপনি আপনার ট্রাক দেখে আপনার টন অনুমান করার দরকার নাই,
ওইটাই দেখি, ওইটাই দেখি, ওইটাই দেখি ধারণা করছি।
হ্যাঁ,
আপনার কয় টন লাগবে সেটা বলেন।
আমি এক কাজ করি, আমার যে ইকুইপমেন্ট গুলি আছে এটার কোনটার ক্যাপাসিটি কত, হ্যাঁ সব মিলে আমি আমাদের ছয়শো কেবি এর মতো লাগবে, একটা আনুমানিক ছয়শো কেবি এর মতো লাগবে, ঠিক আছে।
হ্যাঁ, একটা ক্যালকুলেশন করলে তো হয়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, এটা একটা ধারণা দেন, তারপর আমি চিন্তা
তাহলে মাছ
এটা এটা একটা ধারণা দিলাম।
ভাবনা কীভাবে দিতে পারবে
এরপরও আমি সবগুলো ইকুইপমেন্ট আলাদা আলাদা কত কেবি আছে যোগ করে এটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কিন্তু ছয়শো কেবি একটা আনুমানিক আপনাদেরকে দিয়ে দিলাম।
এটা দেওয়ার পরে আমি চিন্তা ভাবনা করতে পারবো কীভাবে দেবো।
হ্যাঁ বুঝছি, আমাদের ধারণা ঠিক আছে।
তাহলে এখন মোটামুটি ধারণা
টোটালটা বলে দিন। ধন্যবাদ, এই এইটুকু ধারণার জন্য ধন্যবাদ।
তাহলে এই করেন আপনি একটা আমাদের একশো সাতষট্টি কেবি লেখা রাখেন তিনটা।
যারা ভিডিও করছে
আর এখন ঘটনা হচ্ছে স্টেজ প্লাস লাইট,
ভিডিও করছে
তার আগে দেখতে হবে থার্টি থ্রি চলেন একটু, আমরা এখন আমাদের লাইনটা
এখন আমরা তাহলে মোটামুটি একটা আইডিয়া পেলাম তো। এখন ছয়শো কেবি হোক আর পাঁচশো হোক, যখনই কেবিএতে যাবে তখন আমার তেত্রিশ কেবি ইয়া সরি ইলেভেন কেবি ঢুকানোর ব্যবস্থা করতে হবে। এখন ইলেভেন কেবি আমার কোথায় আছে এটাই তো মূল, এটাই তো আমার মূল।
হ্যাঁ, এটাই দেখতে হবে।
তার মানে
আমরা মোটামুটি পাইলাম। এখন আপনার লোড যদি ওই কম বেশি হতে পারে সেটা হোক, ভেরিয়েশন হোক, কিন্তু আমাদের
আপনি ছয়শো কিলোওয়াট ধারণা ধারণা করলেন নাকি?
আর আপনার তো
ছয়শো কিলোওয়াট ধারণা করলেন,
ছয়শো কিলোওয়াট ধারণা করেন। আর ওই যে ভাই যেটা বললো যে দিনের বেলা প্রোগ্রাম, আসলে এই সমস্ত প্রোগ্রামগুলো যে আমাদের আমি স্যার যেটা বললেন, উনি যেটা বললেন প্রোগ্রাম এই সমস্ত প্রোগ্রামগুলো কিন্তু লাস্টে যায় দুই ঘন্টা এমনি বেরিয়ে হয়ে
এক ফেজ থ্রি ফেজ ভাবতে হবে,
বের হইতেই সময় লাগবে আরো।
না, সময় লাগবে এসা পর্যন্ত এটা দিতে হবে,
সেক্ষেত্রে কিছুটা লাইটিং লাগবে।
আগের দিন রাতে
যদি যদি বলে যে আটটার সময় কমপ্লিট করে ফেলবো, এন্ডিং টাইম যদি এইট পিএম হয় তাহলে আপনাকে ধরতে হবে টুয়েলভ পিএম।
এখানে দুই ঘন্টাই হবে না,
টুয়েলভ পিএম থাকবে না, টুয়েলভ এএম হবে।
হ্যাঁ এরকম হবে।
দশ লাখ লোক ঢুকবে মিনিমাম। আরো দশ লাখ হয়তো ছড়িয়ে তাহলে ওই ছড়ানো ছিটানো লোকগুলো আগে বের হবে, এই দশ লাখ কিন্তু পরে বের হবে।
ছড়ায় যাবে। বের বের হবে।
তো পরে যে বের হবে তাদের এই চার পাঁচ ঘন্টা ওয়েট করে পরে বের হবে।
মিনিমাম মানে পাঁচটা প্রোগ্রাম তো না না
না না দশটা বারোটা বাজবে।
জুয়েল ভাই, জুয়েল ভাই, টাওয়ারের মাথা চিন্তা মাথায় রাখেন টাওয়ারের কথাটা মাথায় রাখেন, ওখানে
এই দশ লক্ষ লোক যদি এখানে আসে ভাইজান, বারো লক্ষ দশ লক্ষ লোক যদি আমরা ইনস্ট্যান্ট এই মাঠে থাকে, আপনি নিশ্চিত থাকেন অত্র এলাকায় এখান থেকে মিনিমাম পাঁচ কিলোমিটার এলাকায় যানজট হবে।
মানে যানজট
মিনিমাম।
ওটার জন্য তো চার ঘন্টা সময় নেবে।
হ্যাঁ, যানজটই হয়ে যাবে ওই ইজতেমার মতো।
গাড়ি ঢুকবে না, মানুষই
মানুষের নাম্বারটা একটু নিয়ে নেন।
কারণ আমি মানে আমার তো নাম্বারটা আমাকে যশোরে গেলাম তো ভুলে গেছিলাম অফিসের কাজে, যাওয়ার সাথে আমি
এই নাম্বারটা কার?
আমার একটা
আপনাদের কাছে অনুরোধ একটাই থাকবে যে এত বড় আয়োজনটা যেন সুন্দর হয়, সুন্দর হয় সোয়াবের নিয়তে আপনারা হয়তো আমরা আবেদন করেছি, সরকারি দায়িত্ব আপনাদের করবেন, সোয়াবের নিয়তে আপনারা কাজটা ভালো করার জন্য।
নাম্বারটা
সারা দেশে চৌষট্টিটা জেলা, আটটা জেলা অনুমতি পাইছে, এর মধ্যে সবাই জেলা কিন্তু
ফাইভ ওয়ান
ফাইভ জিরো
five
বলেন এই কথা, আমাদের যে ওনার আপন মামা জুয়েল আমার সাথে পনেরো বছর আমি আমার জেলাতে ওনার নিতে চাইছিলাম, তাহলে ঠিকই বলেন বাড়ি নেই, পনেরোশো আবেদন আসছে ওনার হাতে, আবেদন করছে না, ওনার হাতে আবেদন করছে প্রায় এগারো হাজার, এগারো হাজার আবেদনের মধ্যে উনি পনেরোশো সিলেক্ট করে হাতে রাখছে।
এই লোড দিয়ে
এর মধ্যে বাংলাদেশ এই বছরে আটটার মধ্যে একটা চাপাই।
জিরো ওয়ান থ্রি
ঠিক আছে স্যার, আমি জানলে
ওনার নাম্বার নিতে zero one seven three six.
আপনার নাম্বারটা
three six zero one nine two.
three six zero আপনি একটু তারপরে যাবেন, এই নাম্বারে একটু জানাই দিন, আমরা একটু আমাদের লাইনটা দেখে দেন।
এটাই তো পুরো,
এটা আমরা আবার একটু চেঞ্জ করতেছি।
না, এটা চেঞ্জ
কত? সেভেন থ্রি
ওই পাশটা তো
এই যে এইভাবে তাকান, এটা হচ্ছে মেইন রোড।
মেইন রোড, হ্যাঁ
হ্যাঁ, মেইন রোডের পরে এই যে হচ্ছে এই যে স্টেজ, এই ছোট্ট জায়গাটা কিন্তু স্টেজ, হ্যাঁ ছোট্ট জায়গা স্টেজ, আর এই পর্যন্ত হবে আমাদের এই এই পুরোটা প্যান্ডেল, এইটুকু ওপেন।
এই নাম্বারটা থেকে আপনি
সমস্যা খুবই এই যে ভলান্টিয়ারটা
নাম কি জানেন?
আব্দুল মালিক।
রাস্তা দিয়ে এই ভলান্টিয়ার
আমি ফোন দিয়েছি।
এখন শোনেন, দুইটা জিনিস ভাবতে হবে।
আমার মূল টার্গেট থাকবে
এবং এবং স্টেজের পিছনে আমরা ত্রিশ ফিট জায়গা ফাঁকা রাখতেছি।
প্রধান যে-
হুম, যাই হোক, আমার স্যার একটু ম্যাপটা এই
যে আমাদের কাজের জন্য।
প্রধান যে মঞ্চ তার আশেপাশে
এই যে এই যে এই যে ছোট লাল দাগটা আছে না, এটা হচ্ছে স্টেজ, আর এই যে গোলাপিটা, এটা হচ্ছে ভলান্টিয়ার, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
এই ভলান্টিয়ার এই জায়গাটুকুকে টার্গেট করে আমাদের থ্রি ফেজ ঢুকাতে হবে। আর এদিকে চতুর্দিকে যত কিছুই হোক আমরা
এখানে হচ্ছে, এখানে আমার মাঝখানে এলইডি যাচ্ছে।
হ্যাঁ, এলইডি যাবে,
লাইন যাবে,
এলইডি সব আপনার ডেকোরেটর করে ফেলবে। আমরা মূল লাইনটা আমাদের টার্গেট থাকবে, ধরেন এখান থেকে ধরেন স্টেজ আছে না, স্টেজ থেকে এক দেড়শো ফিটের ভিতরে আমরা
এখন লোড সেন্টারের জন্য আপনি এই মিডল পয়েন্টে বৈদ্যুতিক স্থাপনা আনতে পারবেন না, সেটা
না
স্টেজের পিছনে বা আশপাশে থাকবে।
না না, স্টেজের আশপাশে,
স্টেজের থেকে তো
আমাদের আমাদের ম্যাক্সিমাম কাজ এখানে,
কিন্তু এটা তো সম্ভব না।
এইখানে এইখানে
এখানে এখানে হবে মূল কাজটা,
এখান থেকেই ভাবতে হবে যে
এখান থেকে এখান থেকে,
হ্যাঁ, এই দিক থেকে মানে আমাদের টার্গেট নিতে হবে এই যে রাস্তা, এই রাস্তার এই পাশ থেকে আমাদের থ্রি ফেজ নিয়ে আসতে হবে।
সিঙ্গেল ফেজ হলে সমস্যা নেই।
আচ্ছা, এদিকে যদি সিঙ্গেল
এখানে একটা সিঙ্গেল ফেজ দেওয়া যায়, এই ফিল্ডার সমান বড় হচ্ছে
বাগানটাতে অনেক কাজ আমাদের। এই বাগানটা, কিন্তু
এই রাস্তাটা কোনটা ধরছেন?
বাগানের পিছনে
এই যে এইটা এই রাস্তা আমি আপনাকে সিঙ্গেল,
হ্যাঁ, এই রাস্তা দিলে
হবে,
এই পাশে আমি সিঙ্গেল ফেজ, আচ্ছা হোক, এটা আমি সিঙ্গেল ফেজ দিতে, এটা তো রোড,
মাঠের সমান কিন্তু এটাও।
এটা তো রোড, এটা এই যে বাগান,
না না, এটা ছোট রাস্তা।
আচ্ছা, এটা না, আমি এটা
মানে এটা গাড়ি ঢুকে, এটাতে গাড়ি ঢুকে।
হ্যাঁ, বুঝতে পারছি। এই যে পাম্প পার হয়ে যেটা, সিঙ্গেল ফেজ আপনাকে বর্তমান আমার আছে,
হ্যাঁ হ্যাঁ, জামতলা, জামতলা দোকান টোকানগুলো
জি,
আমার এদিকেও সিঙ্গেল ফেজ আছে। এখন আমাকে কনভার্ট করে থ্রি ফেজ নিয়ে আসতে হবে, এটার জন্য এখন আমরা ওদিকে যাচ্ছি। তা আপনারা কাজ করেন, আমরা ওদিকে।
Thank you.
Okay, thank you. আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখানে এখানে কাজটা শেষ করে এখানে এখানে সেভেন্টি ফাইভ পঁচাত্তর পঁচাত্তর দিচ্ছেন না? আর এইভাবে এই শোনেন ভাই, শোনেন ভাই, খালি ফাঁকি দেন কেন? এত দূর তো আসছেন, ফাঁকি দেন।
না না, বড় মানুষ একটু রেস্টে থাকা ভালো।
না, উনি আমাদের ওস্তাদ। আপনার এই আমি কি বলছি বুঝছেন? ডিজাইনটা ডিজাইনটা হচ্ছে প্রথমে এইভাবে হচ্ছে এক সারি টয়লেট, মাঝখানে একটা বড় রাস্তা, আবার এক সারি টয়লেট, এবং এই টয়লেট দুইটা পাশাপাশি থাকবে, মানে জি জি দুই দিকে দুইটা, এখানে মাঝখানে, তাহলে এই দিক দিয়েও ঢুকবে লোক, ওই দিক দিয়েও ঢুকবে লোক, অর্থাৎ দুই দিক দিয়ে লোক ঢুকতে পারবে। আবার এই পুরোটাই রাস্তা, এই যে এই গাছের এই পাশ পুরোটাই রাস্তা, আবার ওই দিক দিয়ে ওই গাছের ওই পাশটা পুরোটা রাস্তা, দুই দিক দিয়ে লোক ঢুকবে। তাহলে এরকম যদি হয় তাহলে এখানে সারি কয়টা করতে পারবো আমি মাপ দিই।
চলো একসাথে করে নেবো।
ভাই, আচ্ছা শোনেন।
আপনারা নামাজ পড়ে